আমার উম্মতের মাঝে মাহিনী গ্রামে এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি মুসল্লি হবে তাদের মুয়াজ্জেন ইমাম সভাপতি মুসল্লি একজনও মুমিন পাওয়া যাবে না সব কাফের নাওয়াজুবিল্লাহ কত ভয়াবহ হাদিস এটা এমন একটা জামানা আসবে আমার উম্মতের মাঝে তারা মসজিদের নামাজ ঠিক আছে আমার কাকু সোমান বেলা আজিম কই বোধ নেই রি দাঁড়িয়ে আই লাভ ইউ খেলায় আস্তা সিটি কমিটির মহাসচিব এতে ঠিক না বাবে ইফতেয়াল সিগা ইয়েস্তামি ওন অসংখ্য মুসল্লি হইব এর ফলে একটা হাদিস কথাগুলো জুড়িয়া ফিনিশিং দিতে পারি কিনা আল্লাহ জানে তাকুন ও বাইনা সাতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম কেয়ামতের আগে আগে এমন সময় হবে এমন ফেতনা আসবে অন্ধকার রজনীর মতো ফেতনা তখন কি হবে ফিহা, মোকমেনান। মানুষ সকালবেলা ঘুম থেকে উঠবে মমিন হয়ে আর ওয়ায়ংসি কা সন্ধ্যা করবে তারা কা ফেরে তারপরে ওয়ংসি মক সন্ধ্যা তারা এসান নামাজ পড়বে তা আয় পড়ব মমিন হিসাবে ওয়ুস বিহু কা সকালবেলা তারা কাফের হয়ে যাবে কি হুজুর কি কর সকালের শুনে মোমেন হই বইকালে তিনি কেমনে সন্ধ্যা আইব কাফের হইয়া সকালে আমার যারা ঠিকই আছে এসটাক টেস্টাক করি জিগি রাজগার করি ফিকা কাপ ভালো করে দি গেছে মায়নি বাজার যাইয়ে কলার আড়ত কতটি বিশ মাখি দিছি বাঙরটা যাইয়ে কি ও সকাল ফাইক বেলাই কত মানুষের বিষ খাবার দিছে আমার বাড়ির কলজাটা অসুবিধা আমার সমসু ভাই কত ভালো মানুষ আমার প্রিয় অভিভাবক আফন ভাইয়ের মতো আমার স্নেহ করে আমার ভাই আল্লাহ আমার ভাইকে নেখায় আর দাও অনেক কথা শিখছি আমার শ্রদ্ধেয় বড় ভাই থেকে তুই যে বিষ খাবাই সব কলা অজ্ঞা তোর কটেয়া ব্যবসা হইবো জোরে গেলে দশ ভাই তুই কত মানুষের কিডনি শোক এই কলাটা খাই কেউ রাত্রে তিরিশে অবাস করলে বীর্য হইব হেই মাসুম বাচ্চাটার পর্যন্ত কিডনি ড্যামেজ তুই হাজি সাহ তুই আজ্ঞাতার নামাজ পড়স তুই ঢাকাই তো বাইর মতো কেড়ি ডালারে তুই ঢাকায় নবিগঞ্জ কথাই কাফের ওয়াই উম সি মোমে না ওয়াই উম ক সে সন্ধ্যাবেলা করবো এশান নামাজ পড়বো সব ঠিক তালতলা সাউয়া দোয়ান্তো আড্ডা দিয়ে ইয়াতে মোমিনি হিসাবে আছে সকালবেলা উঠবো কাফেরুই হাউ ইট ইজ পসিবল কিভাবে তা সম্ভব বুড়িগারে রাইত একটা বাজে বুড়িগিয়ার বাতিজা চালা জশীমে কাটু কাকা কি কথা শুনলাম এরা হাত তো কা ফেরায় হাড়ের রুগী কাকা দিয়ে না সাপ করে দিয়ে কাকা কথা একখান বলে শুনলাম তালতলা মেন টুটেল নাকি বেলা আপনার জমি এলানের বানাও বেলে করছেন হেদাইতুল্লার কাছে ও মা কাকা তুই অনস শুনছি সিএস খতিয়ান আর এস খতিয়ান ব্যাগ জায়গা আঙ্গনাম ইয়াসিন বেন্ডর সাহেব মেয়েরা বংশ পরম্পরা আঙ্গন নামে দলিল দিছে কত ভালোবাসা হয়তো আল্লাহ টিয়া কৌকে দিছে আনা দুইশো জন বিদের চাই ইচ্ছে করলে আনার ছেলে মেয়েরা আবার ফেরত নিতে এরবো হুদা তোরা কই না আয় আনার বাতি যা আর টিয়া হনসে সাজার বাড়া দিম ওই আনা টিয়া এই ডাঙারে দিবেন কইরে বানা করিয়ে এলেছি আর দূর মেয়া বানা বুড়িয়া একবার টেয়ার বান্ডুলের দিকে চা আর একবার জসিমার দিকে চাহে পাচ্ছা সাহা বেড না কাজ একটা হয়ে যাইব ঠিক কি না এরকম সিটার আছে কি না কাট্টা ডাকাত নবী হে কথালাই কইছে কয় তো হুদব মুমেনে হই ঘুমুত উঠবতে কাফের হই মুসলমানের সেরানার কথার ফাত্তাও অত নাম দাম নাই কোন মুমেনের দাম নাই কতরা মসজিদ ভর্তি মুসল্লি কিন্তু তাদের মাঝে একজনও মুমিন পাওয়া যাবে না আল্লাহ তোমার কাছে পাওয়া চায় আমিন আর একটা মজার কথা শুনাই হাদিসটা এই হাদিসটার রাবি বড় ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবীজি এই কথার বলছিল তোমাদের এই মাহিনীতে কেউ ম হইলে শামসু আর আফসারি ভাই যে মর তোমরা তারে শুধু কলমাটা মন করে দিবে মাগো কি কলমা মন করে দিবে সে সময় সে জান্নাতি না জাহান্ন সব কিছু হয় মহিলারা বেগুন গোলগাডাল বান্ধি ধরে কান্দে এ ভাই যদি নাঙ্গলক বড় বই আহা ভাই ছ আহা বাইরে ও কাতলা অথচ ওই সময় তার জাম্মাতে যাওয়ার রেজাল্ট সিট প্রস্তুত হচ্ছে ওই সময় বলি দিবেন আব্বা আপনি বলুন লাহা ইহা মাঘ মাহা ও কল টুকরা মা কত কষ্ট আনরে দিশা আমি তো মরিজনের বুঝে যাইতেছে মা আমি তো শেষ সময় আসে আমি কন না মালা ইলাহা ইল্লাল্লাহ প্রিয়তমা প্রাণশoka ওয়াইফ তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ নবী বলছে এইভাবে মনে করে দিবেন লাই তুরষ্ক ভূমিকম্প টিকটক ভিডিওতে দেখছিলেন নি খোলা বিল্ডিং এর তলে আক কি বলতাছে ইয়া ভাইয়া খোঁজ নি আফিনি তাকিন আব্বা আর না নাই মরে যাইত আব্বা ক ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া বাঁদির হুত আব্বা আব্বা কর ইচ্ছা বালকুল হ্যা ইহা ইল্লাহ হুতরে তুই আল্লাহ কর করতে ফায়ার সার্ভিস আইলে আষ্টে ন ঘন্টা লাগবো যদি তুই বাঁচিতে বিল্ডিং হাতে করে বাসাইব তুই হরি যদি মরস তোরলগা আমার জানলাতে দেখ বোঝে বসে হেড়াইমান দেখছেন কি ফল লেদা হলা আমি হজরত টিকটক শরীফে দেখছি এই ভিডিওটা

ওয়াজ হাঁদাসে নেই পয়সা খাবাই আরে আনছে তোগর ওয়াজ বুঝে দিবার লাই বুগি বহুত টেয়ার ওয়াজ করছি এখন অরিজিনাল মাল দিম সে সময় আল্লাহ দিছে এখন সেরে তিন পা নন সেরে সোয়াশে দিও লিল্লাহ তাকবীর চিন্তা করছ মুসলমানের মৌতা বাড়িটি কে চড়েছে ইয়ন্তি বেডিরা কাঁদে হিয়ন্তি হলানে ভিডিও করে মানে ইতির কান্দা সুন্দর আছে বাবির কান্দা এটা ল

একদম এ লোহার জামাটা আমার পরি সে কাফের হয়ে আছে কাফের পক্ষে যুদ্ধ করি পে মেজর নবী কয় নবীও আমার তো কলপ পরিবর্তন হয়ে গেছে আমি ইমান আনিও এখন তো ফসন্দ যুদ্ধ চলের অনুষ্ঠান করবার সময় নাই এখন কি আসলিমু আর উকাতিলু। আমি কি আগে ইমান আনিতাম না কবা কবি করতাম নবীজি কয় আসলিম সুম্মা কাতিল তুমি আগে ইমান আনো তার তুমি জেহাদ কর সুম্মা আসলাম আর রাজুলো আসলামার রাজুল ওয়া কুতিলা লোকটা আগেই তার তারপর লড়াই করলো লড়াই করে অনেক কাফেরকে শেষ করে দিল নিজেও শহীদ হয়ে গেল তা জানাজার যাচ্ছে লাশ যাচ্ছে নবীজি কয় সাহাবিরা রে আমিলা রিলা কলিলানা লোকটা আমল করছে কম আমলে তো করতে পারে না আমল এখানে ইমানের অর্থ আসছে শুধু ইমানটা আনছে আর পুরস্কার পাইয়া গেছে বেশি শুধু ইমানটা আনছে কোনো কাজও তো করতে পারো না নামাজও তার বোডাও কাফের বাহ্যে যায় বোগের তো মুসলমান হিসেবে হয়তো নব বিয়ে করছে তো আগের আমলের এই হাদিসটা পাবেন কোথায় সহিয়াল বোখারির হাদিস এই হাদিসটা আঠাশশো আট নম্বর হাদিস বারাইব না আজব রাতিল্লা তালা আনু আতার নাবিয়া সাল্লাম রাজুল মোকান্ন বিল হাদিদ এতটুকু গুগলে লেখলে চলে আসবে তাহলে এতটুকু কি বুঝলেন শুধু ইমানের বদৌলতে জান্নাতে যাওয়া যায়নি তাহলে কি সেভ করবেন ইমান কি সেভ করবেন সর্বাগ্রে ইমান কথা কি বুঝছেন কঠিন সমীকরণ দিয়ে দেব এক ঘন্টার আলোচনা তো উড়ালাম ডাইরেক্ট অফিসে সিমেন্টের ডালাই করব ক্লিংকার ডাইরেক্ট না বুঝলে ওয়াল হাটে যাব কি পাঁচটা জিনিস কি ইমান নামাজ রোজা হজ জাকাত এখন এই কথা তো আর এখানে আর শোনেন নাই জীবনে না শোনার কথা সেটা হচ্ছে শুধু আপনার ইমান আছে নামাজ নাই রোজা নাই জীবনে একটা টাকা জাকাত দেন নাই তারপরে হজ করেন নাই তারপরে আপনি জান্নাতে যাওয়ার আশা আছে ইনশাল্লাহ আমিন দুনিয়ার লজিক সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করলেও অনেক সময় পরীক্ষা না দিয়েও পাস কি পাস অটো পাস কী পাস আর একটা রাষ্ট্রে একটা জনগোষ্ঠী যদি বন্যা টন্যা পড়ে পরীক্ষা কয়েক সাবজেক্ট হয়েছে পুরা দেশের পরীক্ষা বন্ধ এরপরে পরীক্ষা নেওয়ারও আর সময় থাকে না সরকার কয় অটো পাস পাস কি এই আপনি যদি ইমানটা নিয়ে মরতে পারেন আপনি জান্নাতে যাবেন আমিন এক টানে গাড়ি লাভ দিলাম সাইড গেয়ার কারণ সময় কম তো মজার কথাগুলো বলে আমি চলে যাবো ওয়াজ বুঝ দিব ইনশাল্লাহ আমিন ক স্বেচ্ছাসেবকদেরকে আমি বলবো ছয়টা সাতচল্লিশ মিনিটে যদি আমার বাঁধিও রাখেন রাখতে পারবেন না শুধু আমার একটু সুযোগ দেন আমি ঘন্টার ইনশাল্লাহ করতে পারবো সে কৌশল আমার আছে আল্লাহ আমিন শুধু এই যারা কথা বলে আওয়াজ না করে তাদেরকে বসাই দেন শুধু ওইদিকে যেটা আমি কমান্ড দিচ্ছি আমার থেকেও আজ আপনারা ছয়টা সাতচল্লিশে বুঝে নিবেন দেন না রে পয়সাটা আসলে যাচ্ছে যতই কাপজাব করছে আসলে তে মাল ঠিকই আছে আমার এই পরিমাণ হাতিয়ার দেন এই ছেলেগুলা যাতে কথা না বলে আর মঞ্চে আল্লাহর রাস্তে কেউ যাতে ফোন না ধরে বিগত ষোলো বছর তো এসব নির্যাতনে জর্জরিত কালকেও ট্রাই ফুরে মা ফেলে ওরে হাতে ওরে শেখাপতি কালি ফোনের উপরে ফোন ধরে এত নামা দিছি রায়ফুর কথা কিন্তু নেটে চলি যার কষ্ট লাগে এগুলা একটা প্রোগ্রাম আয়োজন করতে পারে আর পনেরো লাখ টাকা খরচ বুঝতে হবে তোমার ভালো না লাগলে তুমি চলে যাও তুমি বেশি বিআইপি হইলে কিন্তু অন্যের ক্ষতি করবা কেন তোমরা স্বেচ্ছাসেবক শুধু একটু চল্লিশটা মিলি তহল দাও এরপরে পড়া আমার থেকে তোমরা লেকচার বুঝে নিবে ইনশাল্লাহ আমিন